Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর চলুন আজ বিশাল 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 আমি এটুকু জানি যে আমার সাথে আপনারাও বিশাল আনন্দ করবেন। চলুন আর বলুন এখানে কোথায় এসেছি। এখানে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে। আপনাদের এর আগে বলেছিলাম এদের বাড়িতে আর কি আমার আসার কথা ছিল রবিবারে, আপনারা জানেন রোববারে মানে বাড়িতে লোকজন এসছে, মানে এসে দেখি আমাদেরকে বলেছে পিকনিক করব। তা যথারীতি আমরা ভাবছি সত্যি সত্যি পিকনিক হবে। গিয়ে দেখি যথারীতি আমাদের জন্য ওর মেয়ের বার্থডেতে মানে আমরা যেতে পারিনি, সেই জন্য আমাদেরকে এইভাবে ডেকেছে। এসে দেখি দাদা টাদা সব মানে বিশাল আনন্দ, সব এরা কর্তাগিনি সব রান্নাবান্না হয়ে গেছে।
আন্টি কাজ করছে একা একা।
এই যে ও শুধু ভাতটা ঝরাচ্ছে, এইরকম সব রেডি, ওদের দাদা রান্নাবান্না করেছে। চলুন যা করবো আপনারা আমার সাথে থাকুন।
বুড়িটা দেখে আমাকে, আমার বুড়িটা দেখে নি লজ্জা পাচ্ছে আমার বুড়ি। আমরা এই যে শর্মাদিদের বাড়ি এসেছি, আমাদের সব আন্টিরা রান্না করেছে, পিকনিক বলে ডেকেছে, ঠিক আছে? রান্না বান্না করে রেখে দিয়েছে। এখন আমরা অনেক রাত অব্দি থাকবো, আজকে অনেক রাত অব্দি থাকবো, গল্প করবো, খাওয়া দাওয়া করবো। কি কি রেঁধেছেন দা, কি কি রান্না করেছেন বলো দিন তো একটু, কি কি রান্না করেছেন বলুন মেনুটা।
হ্যাঁ,
ওই যে আঙ্কেল বলছে তোর কি কি রান্না করেছেন বলেন।
মেনু হচ্ছে
দাদা রান্না করেছে,
রাইস,
হ্যাঁ
ভেজ ডাল, বেগুনি, মুরগির মাংস, চাটনি, রসগোল্লা, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাপ, আবার কোল্ড ড্রিঙ্কস এনেছে, ওরে বাপ রে। আজকে দেখুন তাহলে এখন বিয়ে বাড়ির ভোজ হবে আমাদের, ঠিক আছে? ভীষণ এনজয় করবো, যা যা করবো আপনাদের দেখাবো। রাত্রেবেলা ডেকে নিয়ে এসছে, এই যে এইটা দুপুরবেলা গেছিল, দাদা গেছিল আর ও গেছিল, গিয়ে এইরকম চলো পিকনিক করবো বলে দেখে এই যে সব হচ্ছে। দেখুন ওদের বাড়িতে আসার কথা ছিল, ওর মেয়ের বার্থডে ছিল, কি বারে ছিল? রবিবার না? রোববার দিন ছিল। আপনারা জানেন রোববার দিন আমাদের বাড়িতে গেট টুগেদার হয়েছে। এদেরকে মিস করেছি, নিয়ে যেতে পারিনি, কি করবো? এরা আগে থেকে আমাদের বলেনি, তাহলে একটা হতো, আগে থেকে বলেনি সেজন্য। তাহলে আমাদের বাড়িতে সবাই, আমার দিদি দিদি এসেছিল, সবাই মিলে একসাথে একটা বিশাল এনজয় করা যেত, কিন্তু সেটা হলো না, মিস হয়ে গেল। এখন এদের বাড়িতেই হবে।
চলুন গাইজ, দেখতেই পাচ্ছেন কত আনন্দ হচ্ছে। আমরা কিন্তু প্রচুর আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি। এই যে আমার ফ্রেন্ড, আমরা ভীষণ আনন্দ করেছি। এই যে কি গান, যে গান আমি জীবনেও শুনিনি, কি গোলাপ ফুলের কাঁটা। যাই হোক চলুন চলে এলাম। তারপরে এই যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। রাত্রিটা কিন্তু চারটিখানি না, রাত্রিটা প্রায় 11টা বেজে গেছে। ওরা অনেক সকালেই খেতে দিতে চেয়েছিল, আমরা বলেছি আনন্দ করবো না, এত সকালে খাবো। রান্না বান্না করেছে সব, আবার গরম করলো সব, দারুণ খাওয়া দাওয়া হলো, ভীষণ আনন্দ হলো।
4 হাতে
আর সম্পূর্ণ এই যে দাদা রান্না করেছে মাংস, আন্টি করেছে ভেজ ডাল, সব সুন্দর হয়েছিল। আবার আমরা দুজন আসিনি বলে আমাদের জন্য দুটো ভোলা মাছ হয়েছিল। হ্যাঁ, যেহেতু মেয়ে খায় না মাছ, আমার কর্তার জন্য জোর করে ওরা মাছ রেখেছিল, দুপুরের মাছ, সেই মাছে ভোলা মাছের ঝাল আন্টি রান্না করেছিল। আর দাদা মাংসটা তো জম্পেস করেছিল, দারুণ হয়েছিল, সব রান্নাই ভালো হয়েছিল।
এই যে শর্মাদিদের বাড়ি এসেছি খেতে। হ্যাঁ, এই যে বেগুনি পাঁপড় ভাজা, এই যে সব মাংস, কত কিছু রান্না করেছে, চাটনি, মাংস, ভেজ ডাল, বেগুনি, পাঁপড় ভাজা, মিষ্টি, হ্যাঁ, এই যে সব খেতে বসেছে আন্টি।
বেগুনি আর পাঁপড় ভাজা,
সব রান্না ভালো হয়েছে তো? একদম।
তো তখন খেয়েছে না, আলাদা আলাদা সব খেয়েছে, সেই জন্য। আর কত রাত ওদের বাড়িতে রয়েছি আমরা। এখন বাজে কটা দেখুন, জুম করে লাইটের জন্য দেখা যাচ্ছে না, 11টা বাজে পুরো। আমি আন্টিকে বললাম না, আন্টি বাঁধাকপি রেঁধে খাওয়াবো সেদিনকে বলছিল। নিশ্চয়ই আপনার মতো করিনি আন্টি, আপনার মতো সুন্দর হয়।
মাছ খাবো না, তুমি অর্ধেক নাও, আমাকে একটু খাইয়ে দাও।
না, মা দুপুরে আমি খেয়ে
খাও, তুমি এত খাবো না, ও আমার জন্য রেখে দিয়েছে।
লাস্ট ভোজ আমাদের।
মেয়ে মাছ খায় না।
চলুন তারপরের দিনকে চলে এলাম সরাসরি। আমাদের গুরুদেবের অনুষ্ঠান ছিল, আমাদের গুরুদেব শ্রী শ্রী অনুকূল ঠাকুর। আপনাদের কি বলে, আমাদের এখানে হুগলিতে আপনার গোয়ালটুলি, হুগলি গোয়ালটুলি বেগুনতলাতে আমাদের গুরুদেবের আশ্রম আছে। এখানে গুরুদেবের বাৎসরিক অনুষ্ঠান ছিল, সেখানেও চলে এসেছি আমরা আসবো আসবো করে। আর আমার বন্ধু কখনো এখানে আসেনি, সেজন্য ওকেও নিয়ে এলাম। ওরা আগের দিন এসেছিলো নাকি প্রথম, তা ভালো লেগেছে তাই এসছে। চলুন দেখুন কত মানুষ, মানে মানুষে 6 লাখ, মানুষে মানুষে 6 লাখ। এখানে যেহেতু বাইরের কোনো মিউজিক দেওয়া যাবে না, কপিরাইট আসবে, তার জন্য কিন্তু আমরা কোনো কিছু দিইনি, বেশিরভাগ গান টানগুলো মিউট করা হয়েছে। আর এই যে চলুন একটুখানি আমাদের গুরুদেব দর্শন করিয়ে দিই। এই ভিড় দেখুন, কি ভিড় কি ভিড়। চলুন গুরুদেবকে একটু দর্শন করে নেবেন। সরি, গুরুদেবকে কিন্তু দারুণ করে দারুণ দারুণ সাজানো হয়েছিল। গুরুদেবকে, বড়মাকে, বদ্দাকে, ছোদ্দাকে, আচার্যদেবকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আপনারাও আমাদের গুরুদেব দর্শন করুন। আর কি বলবো, ভীষণ ভালো লেগেছে। আর দেখুন কত সুন্দর সাজানো হয়েছে।
সকলকে খুব সুন্দর করে সাজিয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর আমরা চলে এসেছি আস্তে আস্তে। ছোটো ছোটো মেলা বসেছে, খুচখাচ মেলা বসেছে এইরকম। দেখুন গুরুদেবের এখানটা এত ভালো লাগছে দেখতে। আর ভিড় দেখুন, এটা তো মাঠের ভেতর, মাঠের বাইরে দেখুন। এবারে এখানে সব রকমেরই ব্যবস্থা আছে, ডাক্তার থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থা আছে। এটা হচ্ছে অনুসন্ধান কেন্দ্র, এখানে সব কিছুর ব্যবস্থা আছে আর কি। এই দেখুন মেলাটা কিন্তু মোটামুটি আগে ভেতরে বসতো, এখন বাইরে। আমরা খাবার এখানে চলে আসছি। আমরা ভোগ খেতে কিন্তু আসছি আস্তে আস্তে। আগে গুরুদেবের আশ্রমের দিকে যাচ্ছি, আমি ভেতরে যাব। ভেতরে সবাই যাবে না, যেহেতু সবাই আগের দিন দর্শন করেছে।
না না, এই মাঠেই খাওয়াচ্ছে তো, যেই মাঠে খাওয়াতো আগে ওইখানেই নিয়ে এলে ভালো হতো। আমি থালাই করে নিয়ে বছর ধরে এইখানেই তো খাওয়াই, আবার গতবারও এখানেই খাইয়েছে। হ্যাঁ রে বাস, হ্যান্ড ওয়াশ কর, হ্যান্ড ওয়াশ করে নাও। এটা লাইন, বাবা এত লাইন হয়েছে, সর্বনাশ। না না, দিল্লি বহুত না, একসঙ্গে অল্প বাপির জন্য এরা তো কন্টেনার বিক্রি করতে পারে।
এবার খাওয়ার এখানে ভিড় দেখুন মাঠটায়, মানে প্রচণ্ড ভিড়, ঠিক ঠিক করছে মানুষে, ঠিক ঠিক করছে মানুষের জনস্রোত বইছে এরকম। মানে অনেক দূর দূর থেকেও লোক আসেন এখানে গুরুদেবের দর্শন। বছরে একবার বাৎসরিক অনুষ্ঠান, প্রতিটা মানুষ আছেন, যারা দীক্ষিত, যারা অদীক্ষিত তারাও, যারা দীক্ষা নেননি তারাও। মানে এত সুন্দর, এত ভালো লাগে, মানে কি বলবো, দেখার মতো দৃশ্য। যেদিকে তাকাচ্ছি মানুষজন, যেদিকে তাকাচ্ছি মানুষজন, ভীষণ ভালো লাগছে। পুরো মাঠটা চার সাইডে বসারও চেয়ার টেবিল আছে, চার সাইডে সাইডে কেউ বসছে, বেশিরভাগ লোকেই সামনেই বসে পড়ছে, এরকমই বসে খায়, খাবারটা নিয়ে বসে পড়ছে, ভোগটা নিয়ে। হ্যাঁ, আমরাও গেলাম, কোন লাইনে যাব সেই নিয়ে, এই যে লাইনে দাঁড়িয়েছি।
মামা লাইনে দাঁড়িয়ে আছি, ভোগের লাইনে।
হ্যাঁ ছিল, টাকা দিয়ে দি, টাকা লাগবে কিন্তু, এমনি আনতে হবে না। এইটা তো হটস্পট, এটা
ওই দেখো, এইটা
তোমার নেট অন।
কি অবস্থা, আগে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত।
এটা আমার গুরু বোন, গুরু বোনের সাথে দেখা হয়ে গেল। বাচ্চাটা ভীষণ ভালো, ভীষণ ভালোবাসে। হ্যাঁ, দৌড়ে গিয়ে ধরেছি, ও খাবলে ধরেছি, ও আর কি বুঝতে পারেনি। এইরকম ভীষণ ভালো লাগলো। ফোন করেছিল, কিন্তু আমার ফোন তো আগের দিন খারাপ ছিল, আপনাদের বলা হয়নি।
কি রাতে একটা ব্যবস্থা করে নিয়ে যাবি?
ফোনের আইসিটা আবার বসে গেছিলো, ভীষণ কষ্ট দুদিন পেয়েছি খুব খারাপভাবে।
ছি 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 ছি।
আর আপনাদের এর আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু কারুর শর্টসে, ভালো করে আমার কথা শুনবেন, আমি কিন্তু কারুর শর্টসে যেতে পারছি না। আমি কারুর শর্টসে যেতে পারছি না বলতে যাচ্ছি, কমেন্ট করতে পারছি না। আমি কারুর কমেন্ট থাকলে তার রিপ্লাইয়ে গিয়ে সেখানটায় আমি কমেন্ট করে আসছি। প্লিজ আপনারা চেক করবেন, প্লিজ চেক করবেন। আর বট ভিডিও তো দেখছি, শর্টসেও গিয়ে একটা করে লাইক দিচ্ছি, আর কমেন্ট থাকলে তবে গিয়ে সেই কমেন্টে আমি টাচ করে আমি ই করতে পারছি, আপনাদের কমেন্ট করতে পারছি। আমার এটা কেন হয়েছে আমি জানি না, কী কারণে আজকে প্রায় সেই পুজোর থেকে চলছে এরকম। বটে কোনো বট থাকলে পরে বট ভিডিওতে কমেন্ট করতে পারছি। চলুন আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা বেশি বাড়াবো না, আমার সাথে থাকুন। এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা কীরকম এনজয় করলেন বলবেন। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, সবসময় আছি।
তোর বিয়ে নাকি রে?
Thank you so much all, I love you all.
তোর বিয়ে সানাই?
পরের ভিডিওতে দেখা হচ্ছে।
জামাটা ধর, তাও ভালো। জামাটা ধর, জামা ধর, জামা, আমার জামা।
আমরা এতক্ষণ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের যে পবিত্র এই অনুষ্ঠানে আমাদের সৎসঙ্গ থেকে আসছে, শ্রী ঠাকুরের ছড়ার মাধ্যমে বিতরণ করেছে, সবাই শুনে আমরা খুবই আনন্দিত।
এই যে মেলার মধ্যে গিয়ে মঙ্গল ঘট কিনলাম, মঙ্গল ঘট কিনলাম, খুচখাচ টুকটাক তো কেনাই হয়।
তবে যে কথা কিছুক্ষণ আগে হচ্ছিল, এই আনন্দটা সর্বক্ষণের জন্য চলতে গেলে আমরা একটা প্রতিষ্ঠানের সাথে।
চলুন আপনারা আমার সাথে থাকুন, বাই, ভিডিওটা দেখতে থাকুন।
আজকে সভাপুরে ফিরে আসি। আজকে আমরা পরম দয়ালে যা যা প্রয়োজন সেটা করে উঠতে পারি না। আর পরম দয়াল বলছেন যেন করাই পাওয়ার জননী। এবার।